হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরের অনেক অনেক ভালোবাসা আমার সব দিদি ভাই দাদা ভাই সবাইকে বলছি, অনেক অনেক ভালোবাসা আমার নতুন বছরের। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই যে এখন কিন্তু বাজে 7টা, 7টার দিকে, মানে 7টার দিকে তো না, আগুনটা ধরানো হয়েছে 4টার দিকে। 4টার দিকে আগুন ধরানো হয়েছে। অনেকটাই ঠান্ডা, আর কয়দিন ধরে কিন্তু ভীষণ ঠান্ডা দিচ্ছে আর আমাদের এদিকে, কারণ আমি জানি সব দেশেই অনেক অনেক ঠান্ডা পড়েছে, কারণ আমাদের এদিকে একা না, সব দেশেই, কারণ অনেক ঠান্ডা দিয়েছে। 4টার দিকে আগুন ধরিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে 4টার দিকে আগুন ধরিয়েছি। তাই ভাবলাম নতুন বছরে তোমাদের সাথে একটু মানে একটা ভিডিও করে দেই, কারণ এই দিনটা আবার কবে আসবে, কার কী রকম দিন কেউ তো আর বলতে পারে না। এখনের যে দিনকালের অবস্থা বুঝতেই পারছো তোমরা সবাই। তাই আমি বসে বসে এই অন্ধকারের মধ্যে এই ভিডিওটা করলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার এখানে কিন্তু পেয়ারা গাছ, দেখতে পাচ্ছ সবাই, এখানে পেয়ারা গাছ। অন্ধকারের মধ্যেই আমি ভিডিওটা করলাম। আমি জানি খুব একটা ভালো হবে না, অন্ধকারের মধ্যে আর কি দেখাবো বলো। আর কারণ নতুন বছরের জন্য আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আমি কিন্তু দোকানে আছি, দেখতে পাচ্ছ দোকানে আছি, দোকানে বসে আছি। দোকানে বসে কি, দোকানের সাইডে আছি, কারণ এই পাশে আগুনটা ধরিয়ে নিয়েছি তো তাই। আর তাই যাই হোক, তোমরা নতুন বছরে অনেক অনেক ভালো কাটাও, সবাই সুস্থ থাকো এই কামনাই করি। সবারই ভালো থাকতে হবে, সবার সবার পাশে এইভাবে ইউটিউব চ্যানেল, কারণ একা কোনোদিনও বড় হওয়া যায় না। সবার পাশে সবাই এইভাবেই থাকো, এইভাবেই পাশে আছি আমরা সবাই। আর আমি এই কথাটাই বলতে চাই যে দেখো, ইউটিউব করতে গেলে কিন্তু মানে একা কিন্তু কোনোদিনও, কারণ মনি হওয়ার আগেও বা পরে যাই হোক না কেন, ছোট বলো বড় বলো সবাইকেই, কারণ সব সময় পাশে থাকতে হবে, কারণ পাশে না থাকলে কিন্তু কেউ কোনোদিনও আগাতে আমরা পারবো না। তো তোমরা সবাই জানো এই নিয়মটা যে আছে, ফেসবুক বলো ইউটিউব বলো, এইটাই আমাদের নিয়ম, কারণ সবার পাশে সবার কিন্তু আমাদের থাকতেই হবে। আর কি বলবো বলো, তো আমি এর জন্যই ভিডিওটা করলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, 2024, আমি তো 2024-এ ভিডিওটা করেছি, 2024-এ করেছিলাম, বাদ দিয়ে দিয়েছি, তখন করিনি। তারপর আবার শুরু করলাম 2025-এ, 25-এ থেকেও আমার কিন্তু ভিডিওটা করা তখন থেকে স্টার্ট করেছি, কারণ কিছু করতে পারিনি তখন। যাই হোক, কারণ আমার পাশে ছিল না তোমার দাদা ভাই। আর তারপর আমি বলে বলে, আমার খুব ভালো লাগে ইউটিউব করতে, ফেসবুক করতে, তাই আমি ভাবলাম তোমার দাদা ভাইকে বলে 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 তারপর আমার পাশে এনে এইভাবে তোমার দাদাভাই যখন থেকে আমার পাশে আছে তখন থেকে আমি করতে পারছি, ঠিক আছে। তোমার দাদা ভাইয়ের জন্যই আর তোমাদের এত এত ভালোবাসার জন্য আমি এই ইউটিউবে এগিয়ে যেতে পারছি। আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। দেখো, সাপোর্ট না হলে কিন্তু কিছুই করা যায় না, কারণ আমার সাপোর্ট ছিল না তাই আমি করতে পারিনি। এখন তোমার দাদাভাই আমার পাশে আছে বলেই আমি করতে পারছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমার দাদাভাই পাশে আছে, আর তোমরা তো আমার আছোই, কারণ তোমরা তো আমার আছো, এত এত ভালোবাসা দিচ্ছ, আর বাড়ির গার্জেন যদি পাশে থাকে তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়, যে না কোনো কিছুতেই কোনো প্রবলেম হয় না। তো তোমার দাদা ভাই আছে বলে আমি করতে পারছি, আর তোমরা তো আছো। আমি এই কথাটা কিন্তু তোমাদের সাথে দুইবার তিনবার আমি সব সময় বলতে পারবো, কারণ তোমরা আছো বলেই আমি করতে পারছি। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই থাক, আর বেশি বড় করব না। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।